আসলে মানুষের দেখতে যতটা ভালো মনে হয় মানুষ ততটা ভালো নয়। নিজের স্বার্থে আঘাত পড়লে বুবাও কথা কই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আসলে কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমার আমি আপনাকে দেখাবো আপনি কীভাবে আপনার ফোনে থাকা ক্যামেরা দিয়ে ভিডিও করে নর্মাল একদম নর্মাল ভিডিওকে কীভাবে আপনি জাস্ট ব্লার করবেন একদম ডিয়ার হুবহু DSLR মতো। দর্শক, আপনি এক জাস্ট আপনি DSLR মতো কিন্তু জাস্ট এডিট করতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু ফার্স্টে দেখলেন আমি কিন্তু এডিট করেছি জাস্ট ইলেকট্রনিক্স বাইরে একটি ভিডিও জাস্ট আমি কিন্তু এক পাশে রেখে দিয়েছি নর্মাল ভিডিও, আরেক পাশে রেখে দিয়েছি জাস্ট ভালো ভিডিওটি। জাস্ট আমি যে ভিডিওটি এডিট করছি DSLR করেছি, এরকম কিন্তু আপনারা করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আপনারা কীভাবে করবেন জাস্ট আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, না টেনে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার কোন জায়গায় কী করতে হবে। জাস্ট আপনার কিন্তু capcut দিয়ে এডিট করতে পারবেন। দর্শক, এই ভিডিওটা কিন্তু আপনি capcut দিয়ে এডিট করতে পারবেন। কীভাবে করবেন আজকে ভিডিওতে কিন্তু আমি আপনার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভালোভাবে বুঝিয়ে দেবো। জাস্ট আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। দর্শক, বেশি কথা না, চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইডে স্ক্রিন পাবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে তাই কিন্তু প্লে স্টোর অ্যাপটি ফার্স্ট ওপেন করে নিতে হবে জাস্ট capcut অ্যাপটি আপডেট দেওয়ার জন্য। দর্শক, জাস্ট capcut অ্যাপটি আপডেট দেওয়ার জন্য জাস্ট আপনার প্লে স্টোর অ্যাপটি ফার্স্টে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন capcut। capcut লেখার পর দর্শক এখানে কিন্তু capcut অ্যাপটি ওপেন করবে। এই যে এখানে কিন্তু ওই আপডেট করতে বলবে, জাস্ট আপনি কিন্তু এখান থেকে capcut অ্যাপটি আপডেট করে নেবেন। দর্শক, কাজটি খুবই ভালো হওয়ার জন্য জাস্ট কিন্তু আপনি capcut অ্যাপটি আপডেট করে নেবেন। capcut অ্যাপটি আপডেট না করলে কিন্তু আপনি জাস্ট এই ইফেক্টগুলো কিন্তু পাবেন না, যে কাজগুলো করতে হবে এই কাজগুলো কিন্তু পাবেন না। দর্শক, জাস্ট আপনি ফার্স্টে কিন্তু capcut অ্যাপটি আপডেট করে নেবেন। জাস্ট দেখেন এখানে কিন্তু আমার আপডেট করা শেষ। জাস্ট আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি আপনি কীভাবে কাজটি করবেন। দর্শক, এই যেখানে ওপেন নামে একটু অপশন পাবেন, জাস্ট আপনি এখান থেকে চাইলে ওপেন করবেন। দর্শক, আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট আমি এই যেখান থেকে ওপেন করছি, জাস্ট আপনার capcut অ্যাপটি আপডেট দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর দর্শক এই যেখানে নিউ প্রজেক্ট নামে একটু অপশন পাবেন, জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক জাস্ট আপনার নর্মাল ভিডিওটি এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। দর্শক, আমি জাস্ট আমার নর্মাল ভিডিওটি এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেল দর্শক, এখান থেকে কিন্তু আপনি জাস্ট এই ভিডিওটি কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি এখানে কিন্তু আপনি জাস্ট ভিডিওটি কেটে করে নেবেন। দর্শক, এই capcut জাস্ট আপনার সবাই কিন্তু এডিট পারেন পারেন জাস্ট আপনি এখান থেকে ভিডিওটি কেটে করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ভিডিওটি কেটে করে নিচ্ছি। ভিডিওটি কাটা হয়ে গেল দর্শক, এখানে আপনাকে দেখেন এখানে জাস্ট আপনি এই capcut লোগোটি জাস্ট ওয়াটারমার্কটি জাস্ট আপনি ডিলিট করে দেবেন। ভিডিওর শেষে যে পার্টটা থাকে জাস্ট আপনি এটা ডিলিট করে দেবেন। ডিলিট করা হয়ে গেল দর্শক, এখানে আপনাকে যে কাজটি করতে হবে। দর্শক এখানে দেখেন আমাদের কিন্তু প্রায় কাটাকুটি শেষ। দর্শক দেখেন আমি আরেকটু আমার ভিডিওটি জাস্ট শর্টকাট করে নিই, জাস্ট আপনার ভিডিওটি যেন আপনাদের যেন ভালোভাবে বোঝাতে পারি তার জন্য একটু শর্টকাট করে নিলাম। দর্শক দেখেন আপনার কিন্তু অনেক বড় ভিডিও জাস্ট এখান থেকে এডিট করতে পারেন। দর্শক এখানে জাস্ট আপনার কাটাকাটি হয়ে গেলে জাস্ট আপনাকে এই ভিডিওটি যে ফার্স্টে যে কাজটি করতে হবে। দর্শক দেখেন এই যেখানে আপনাকে এই ভিডিওটি উপর ক্লিক করতে হবে, তারপর একদম শেষের দিকে যেতে হবে। দর্শক দেখেন এই ভিডিওর উপর জাস্ট আপনি ক্লিক করবেন, তারপর একদম শেষের দিকে যাবেন। দর্শক জাস্ট আপনার এখানে ফেস দেখাচ্ছে। দর্শক দেখেন এখানে কিন্তু ফুল এইচডি জাস্ট আপনি এডিট করতে পারবেন। এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে কোনো রকম এ নাই। দর্শক এখানে ফেস ভালো দেখাচ্ছে। দর্শক এই যেখানে দেখেন এখানে কিন্তু আমার ফেসটা ভালো দেখাচ্ছে। দর্শক আমার ব্যাকগ্রাউন্ডে কোনো কোনো রকম কিন্তু DSLR নাই। দর্শক আপনি একদম ভিডিওর শেষে যাবেন। দর্শক এই যে এখানে দেখেন ভিডিওর উপর ক্লিক করবেন, তারপরে একদম শেষে যাবেন। শেষে যাওয়ার পর দর্শক এই ভিডিওটি কিন্তু আপনাকে কপি করে নিতে হবে। দর্শক জাস্ট আপনি একটু কপি করে নেবেন এই ভিডিওটি। জাস্ট ভিডিওটির উপর ক্লিক করবেন, তারপর দর্শক একটি ইন্টারফেস করবেন। জাস্ট আপনি একটু এইদিকে স্ক্রল করবেন, এইদিকে স্ক্রল করার পর দর্শক এই যেখানে আপনি দেখতে পারবেন কপি নামে একটু অপশন। জাস্ট আপনারা দেখেন এই যেখানে কিন্তু কপি নামে একটু অপশন পাবেন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর দর্শক এই ভিডিওটা কিন্তু দুইটা ভিডিও যাবে। তারপর দর্শক আপনি দ্বিতীয় ভিডিওর উপর ক্লিক করে জাস্ট এটাকে সাউন্ডটা অফ করে নিতে পারেন। দর্শক অফ করে নেওয়া হয়ে গেলো। দর্শক জাস্ট আপনি এই ভিডিওটিকে একটু নিচের দিক দিতে হবে, জাস্ট একটু এইদিকে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে জাস্ট আপনি এই যে এই এখানে ক্লিক করবেন। জাস্ট ফার্স্টে এই ভিডিওটা রিমুভ করতে হবে। জাস্ট রিমুভ করার জন্য জাস্ট আপনাকে দেখেন এই যেখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে জাস্ট ক্লিক করবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর দর্শক অটোমেটিকলি কিন্তু এই ভিডিওটি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু রিমুভ হয়ে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি রিমুভ হয়ে গেছে। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিওর উপর ক্লিক করবেন। ভিডিওটির উপর ক্লিক করার পর দর্শক আপনি এই ভিডিওটাকে জাস্ট একটু নিচের দিকে নিয়ে আসবেন, জাস্ট ওভারলে করবেন। জাস্ট আপনি এই জায়গাখানে ক্লিক করবেন, আপনি জাস্ট এই যেখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর জাস্ট ভিডিওটি নিচে যাবে। তারপর ভিডিওটির উপর চেপ দিবেন, জাস্ট আপনার ভিডিওটির উপর চেপে ধরবেন। চেপে ধরার পর দর্শক এই দেখেন জাস্ট এই ভিডিওটির উপর চেপে চেপে ধরবেন। চেপে ধরার পর একদম একদম ফার্স্টে নিয়ে আসবেন ভিডিওটি। ফার্স্ট ফার্স্টে নিয়ে আসার পর সেম আগের মতোই কিন্তু এই ভিডিওটি হয়ে যাবে। দর্শক এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেম আগের মতো কিন্তু হয়ে গেছে। তারপর দর্শক এখানে জাস্ট আপনি ইফেক্টে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে কিন্তু ভিডিও ইফেক্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর দর্শক এখানে আপনি দুই নম্বর যেটা আছে জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর দর্শক প্রথম যে ইফেক্টটি আছে জাস্ট আপনি এই ইফেক্টটি আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। দর্শক এই যে প্রথম যে সর্বপ্রথম দুই নম্বরে যে সর্বপ্রথম এটা জাস্ট আপনি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেল। দর্শক দেখেন এই আপনি ব্যাক দিয়ে আসবেন। ব্যাক দিয়ে আসার পর দর্শক এই যে এখানে আপনি দেখতে পারেন এডিট, জাস্ট আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর দর্শক আপনি ফার্স্টটা একদম জিরো করে দেবেন। তারপরে এই যে দ্বিতীয়টা আপনার জাস্ট এখানে কিন্তু DSLR অনুযায়ী জাস্ট বড় ছোট জাস্ট আপনি আপনার মতো আপনার মতো করে নেবেন। দর্শক আমি জাস্ট আমার মতো করে নিচ্ছি। দেখেন আমি কতটুকু রাখবো। দর্শক আমি এতটুকু রাখবো, চাইলে কিন্তু এরপরও আপনার করতে পারেন। তারপর দর্শক এটাকে কিন্তু আপনি ফুল ভিডিও করে দিতে হবে। নিচেরটা জাস্ট আপনি ইফেক্টটি জাস্ট ফুল ভিডিও করে দেবেন। দর্শক এইখানে ফুল ভিডিও হয়ে গেলে দর্শক এখানে আপনাকে যে কাজটি করবেন দেখেন এখানে কিন্তু আমাদের কাজটি কাজটি এখন কমপ্লিট। দর্শক আমি ভিডিওটি ওপেন করে দেখি, দেখেন আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। দর্শক আপনারা কিন্তু আশা আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, আমি যেভাবে বুঝিয়ে দিলাম এইভাবে আপনি কিন্তু একশো পার্সেন্ট কাজটি করতে পারবেন। এখানে একটু জাস্ট আপনার একটু জাস্ট এখানে একটু নর্মাল দেখাবে। দর্শক এখানে জাস্ট আপনি সেভ করে নেবেন। দর্শক এখানে আমি আপনার এখানেও বলছি যে এখানে একটু নর্মাল দেখাবে, জাস্ট আপনি ভিডিওটি এখান থেকে সেভ করে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু একদম ভালো দেখাবে। দর্শক একদম DSLR দেখাবে, একদম কোনো রকম ফাটবে না, কিছু হবে না, জাস্ট সাইড দিয়েও কিছু হবে না। দর্শক এখানে দেখেন, এখানে কিন্তু আমার জাস্ট এই ভিডিওটি সেভ করে নিচ্ছি। ভিডিওটি সেভ করা হয়ে গেলে দর্শক আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, জাস্ট দেখেন দর্শক আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। দর্শক এখান থেকে চাইলে আমরা কিন্তু একটু ওপেন করে দেখতে পারি ভিডিওটি কেমন হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কোনো রকম ফাটে নাই। দর্শক দেখেন এখানে কিন্তু DSLR হয়ে গেছে হবু। দর্শক জাস্ট আপনি ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পর দর্শক আগের মতো জাস্ট আপনার জাস্ট শো করবে। দর্শক তারপর এখান থেকে আমি দেখেন আমার গ্যালারি থেকে এই ভিডিওটি দেখাচ্ছি। দর্শক দেখেন কোনো রকম জাস্ট ফাটে নাই, জাস্ট DSLR হয়ে গেছে, জাস্ট ক্যামেরা দিয়ে যেন যেন ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করা হয়েছে। দর্শক আপনাকে দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন আমি DSLR দেখাই। দর্শক যেন ক্যামেরা দিয়ে ভিডিওটি করা হয়েছে। দর্শক এই মোবাইল দিয়ে সামান্য একটি মোবাইল দিয়ে ভিডিওটি কিন্তু নর্মাল ভিডিওটি কিন্তু করা হয়েছে।
দর্শক আপনাদের ভিডিও দেখলেন, এই ভিডিও দেখে আপনি একশো পার্সেন্ট জাস্ট আপনারা আমার মতো জাস্ট আমি ইলেকট্রনিক বাইরের ভিডিওটি এডিট করে আপনাদের দেখালাম, এরকম কিন্তু আপনি জাস্ট একশো পার্সেন্ট করতে পারবেন। দর্শক আপনার কিন্তু হুবহু DSLR মতো হবে। দর্শক আপনার কোনো রকম ফাটবে না, জাস্ট আপনি কিন্তু ভালোভাবে করতে পারবেন। দর্শক এই ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় যে একটু পরিমাণ আপনার লাভ হয়েছে, আপনি কিছু শিখেছেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখুন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।